Chirosokha এই মুহূর্তে যেই চরিত্রটা নিয়ে ভীষণভাবে আপনাদের মন খারাপ সেটা হলো প্লুটো, এবং প্লুটোর সঙ্গে যদি মিঠি না থাকে তাহলে ঠিক জমে জমজমাট হয় না। এটা আপনারাও ভীষণভাবে কমেন্ট বক্সে লিখে লিখে জাস্ট ভরিয়ে দিচ্ছেন। অন স্ক্রিন পসিবল নয়, বাট ইয়েস অফ স্ক্রিন পাশাপাশি দুজনকে আমরা দাঁড় করাতে পেরেছি, তাই তো? ঠিক বলছি তো? অফ স্ক্রিন এই মুহূর্তে দাঁড়িয়ে পসিবল আছে।
প্রথমে ম্যাডাম, প্রথমে ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম, মনটা কি খারাপ প্রচন্ড?
মনটা খারাপ ছিল, কিন্তু মনটা খারাপ এই জন্য ছিল যে ওকে আমরা আম, আমরাও এক্সপেক্ট করিনি, আমরাও সারপ্রাইজ যে প্লুটোর একটা এক্সিট হলো শো থেকে, যদিও পুরোটাই লেখিকার ওপর, লিনা আন্টির ওপর, যে আদতে কি হবে আমরা কেউ এখনো জানি না। কিন্তু আপাতত আমি মিঠি যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে একটা বেসামাল ফেজ, যেখানে পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে। মন খারাপ এই জন্য হয়েছিল যে ওকে আর এই মুহূর্তে পাচ্ছি না পাশে অন স্ক্রিন, কিন্তু এই যে পুরো ট্র্যাকটা, এই ট্র্যাকটা দর্শকদের যেভাবে আমাদের পুরো চিরসখার আহ, মানে চিরসখার পুরো টিমকে ওনাদের যে উত্তেজনা, সেটা আমাদেরকে আর উত্তেজিত করে দিয়েছে আরো ভালো পারফর্ম করার জন্য। So thank you, thank you so much.
আমরা শুনেছি যে যখন ওই সববাহী গাড়িতে ও যখন শুয়ে রয়েছে সেই মুহূর্তে দাঁড়িয়ে বারংবার গিয়ে তুমি ভীষণ টেক কেয়ার করছিলে, ঠিক আছে ফিরে বেরো বেরো ভিতর থেকে বেরো বা সামথিং, ও ওই ক্যারেক্টারটার মধ্যে থাকতে চায়, কি কি করছিলে একটু যদি আমরা একটু শুনতে চাই, কারণ ওকে আমি আলাদা করে ইন্টারভিউ করেছিলাম, তখনও প্রচুর ঘটনা জিটস বিটস কিছু শেয়ার করেছিল।
আসলে ব্যাপারটা হচ্ছে যে প্রথমত যে এইটা খুব খারাপ লাগছে সাধারণভাবেই দেখতে যে ওকে কিন্তু আমরা অ্যাক্টার আমাদের সবকিছুই করতে হয়, যে ওকে পুরো ওই গাড়িটার মধ্যে ঢোকানো হয়েছে, এবং কারণ সেটা স্ক্রিনে খুব অ্যাপিলিং দেখার জন্য, তো অ্যাজ অ্যান অ্যাক্টার সেটা ওকে করতে হয়েছে।
হ্যাঁ একদম।
হ্যাটস অফ টু হিম। অনেকেই হয়তো করতেন না, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমাদের সকলেরই মনে হচ্ছিল যে ও বেরিয়ে কেন আসছে না, কারণ ও যতক্ষণ আমরা হেঁটেছি রাস্তাটায় ততক্ষণ ও ভেতরেই ছিল, কিন্তু আমরা ভেতর থেকে বাইরে থেকে দেখছি যে পুরো ফ্রিজার হয়ে গেছে জিনিসটা, পুরো ভেপ হয়ে গেছে, কিন্তু ও ভেতরে বসে আছে। তো জ্যান্ত মানুষের পক্ষে ভেতরে ভাবে থাকা কঠিন। তো সেই জন্য আমি বারবার ওকে বলছিলাম তুমি বেরিয়ে এসো, তুমি চলে এসো, আর ও জানি না কি আনন্দে ওর মধ্যে বসেছিল।
না, ব্যাপারটা হচ্ছে যে আমি এসব কিছুই ফিল করতে পারিনি।
খুব কি ঠান্ডা লাগছিল ভিতরে?
আমি সিনটার কথা এখন এই মুহূর্তে মনে না করে যেটা আসছি, মানে যে প্রসঙ্গটা মনে হয় না বললে অসম্পূর্ণ থেকে যাবে, যে এই মুহূর্তে বা দীর্ঘ ন মাস ধরে আমার এই জার্নিতে আমি চিরসখা থেকে কি পেয়েছি আমি জানি না, কিন্তু আমার সেকেন্ড হোম পেয়েছি।
বেশ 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 বেশ।
মানে এটা ভেবে আমি আমি জানি না কিভাবে বলবো বা কিভাবে এক্সপ্রেস করবো তোমাদের কাছে। এই মানুষগুলো সিন হোক যাই হোক, আলটিমেট মানে কতটা ভালোবাসা থাকলে, কতটা টেক কেয়ার থাকলে, কতটা একটা মানুষের প্রতি সেই জায়গাটা না থাকলে আসে না। ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে শুধু ঐশী বলে ঐশী নয়, প্রত্যেকটা মানুষ না এত এত ভালোবাসা দিয়েছে। I'm just I'm just blessful to universe যে আমাকে এরকম প্রথম একটা কাজ দিয়েছে।
আচ্ছা ঐশী না রশনি, কি কাকে তুমি আগে, কে কাছের, এবার একটু বলো। এক হিরো দো ফুল, মানে না, এক ফুল দোমালি।
আচ্ছা, প্রথম কথা চরিত্রের কথা যদি বলি তো ডেফিনেটলি মিঠিকেই প্লুটো সবসময় বলেছে তার মনের কথা।
আমি তো চরিত্র বলিনি এবার,
তুই কি জানতে চাইছো বলো? মানে
আমি বলেছি কাকে কে এক কে দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাজ এন
এটাও ফেসে গেছে বেচারা, ওকে র্যাক দিও না, ওকে আমরা ফ্লোরে ভীষণ র্যাক দিয়েছি।
কোনটা? না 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 বলছি, I'm confident, confident about this.
ও নতুন বলে ও এই প্রথম একটা
I'm confident about this. Roshni definitely আমার থেকে অনেক সিনিয়র একজন, মানে আমি এজেড এজেড হিসেবেও বলি এবং অভিজ্ঞতার হিসেবে ডেফিনেটলি ও তাই। তো আমি ওকে একজন সিনিয়র এবং আমার মেন্টর হিসেবেই ধরি। ডেফিনেটলি খুব ভালো বন্ধু আমার। আর ঐশী তো মানে সেম এজ আমাদের, ইভেন আমরা ভীষণ কোঅপারেট করি একে অপরের সঙ্গে, বাট দুজনে আমার খুব ভালো বন্ধু। পার্সিয়ালিটি করতে চাইছি না।
ও শিখে গেছে এই যে ইন্ডাস্ট্রিতে ডিপ্লোম্যাটিক অর্থ উত্তরটা দিতে
ও সে
এটা ডিপ্লোম্যাটিক
হয়, এটা সাত আট মাসে মোটামুটি রপ্ত করে ফেলেছে।
হয়ে গেল, এটা ডিপ্লোম্যাটিক লাগলো।
আচ্ছা, কে ভালো ক্লাস দেয় মেকআপ রুমে? দুজন হিরোইন রয়েছে, কে বেশি ভালো ক্লাস দেয়?
হ্যাঁ দুজনে, আমি কাকে এখন বলবো আলাদা আলাদা করে, কি বলছো? বন্ধুত্ব রাখতে হবে সবার সাথে।
ঐশী, দেখেছো?
ওই যে বললাম ও শিখে ফেলেছে, বিষয়টা রপ্ত করে ফেলেছে, এইটুকুই বলতে পারি শুধু।
একদমই কিছু নয়, একদমই বার খাওয়াচ্ছি না, পার্সিয়ালিটি করতে চাইছি না, বিষয়টা এখানে।
আচ্ছা, এবার একটু বলো কি আসতে চলেছে।
আসতে চলেছে বলতে এখন কি যে আসতে চলেছে ভগবানই জানে, আমি আমি জানি না, লিনা আন্টি জানে। আপাতত আমরা যেটা শুটিং করছি, মানে আমি আমার চরিত্রের দিক দিয়ে শুধু এইটুকু বলতে পারি যে মিঠি এই মুহূর্তে একটা মেজর ডিপ্রেশনে চলে গেছে এবং সেইখান থেকে ও মাকে বারবার বলছে যে তুমি নতুন কাকুর সঙ্গে এই সম্পর্কটা, মানে ওর মনে হচ্ছে যে ও জীবনে একা, কিন্তু বাদবাকি সবাই কোথাও না কোথাও তাদের জীবনটা ভরপুর। তো আপাতত এইটাই চলছে।
বেশ, ম্যাজিক মোমেন্টসে পনেরো বছর পা দিল, কি বলবে? তুমি নতুন সদস্য, ওরা মোটামুটি অনেক কোটি বছর কেটে কাটিয়ে ফেলেছে।
আমি অনেক ছোট থেকে ম্যাজিক মোমেন্টসের সাথে যুক্ত, আমি প্রায় ম্যাজিক মোমেন্টসের মধ্যেই বড় হয়েছি, ম্যাজিক মোমেন্টসের সাথে সাথে এখন ম্যাজিক মোমেন্টস প্রাপ্তবয়স্ক হতে যায়। আর এটা একটা দারুণ দিন আমাদের সকলের জন্য যারাই ম্যাজিক মোমেন্টসের সাথে জুড়ে আছি জুড়ে আছি। So it's an honour.
আর আমি কি বলবো, এই মানুষটা বলছে ছোটবেলা থেকে এখানের সঙ্গে জুড়ে রয়েছে, আমার কোথাও একটু জেলেসি ফিল হচ্ছে, কারণ যাদেরকে ছোটবেলা থেকে টিভির পর্দাতে দেখেছি, আজকে এরকম একটা দিন যেখানে এত এত মানুষের সমাগম হবে এবং কাছ থেকে এত কাছ থেকে তাদের দেখতে পাবো। Hats off to Magic Moment এবং thank you so much Lina দি, আমাকে আমার জীবনের শুরুতে এরকম একটা প্রজেক্টে তুমি আমাকে সুযোগ দিয়েছো। Thank you so much.